চৈত্রের শেষে বৈশাখের শুরুতে লাগেজ গুছিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম বাঙালির অন্যতম প্রিয় শৈল শহর গ্যাংটকে। পাহাড়ের গল্পের আরও একটি নতুন পর্ব, নতুন অধ্যায়। বলার অবকাশ রাখে না, আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আমার নতুন একটি গল্পে আপনাদের সবাইকে স্বাগত। চলুন পাহাড়ের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটা শুরু করছি। পাহাড়ের দ্বিতীয় দিনে আমরা গিয়েছিলাম লোকাল সাইট সিনিংয়ে, আর তার দুটি পর্ব অলরেডি আমি আপলোড করে দিয়েছি। আজকের অন্তিম পর্ব। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে আর আমি দাঁড়িয়ে আছি আমার ঘর সংলগ্ন ব্যালকনিতে। পাহাড়টাকে দেখতে ভীষণ ভালো লাগছিল। লোকাল সাইট সিনিং করতে আমরা সকাল নটার মধ্যে হোটেল থেকে বেরিয়ে গিয়েছিলাম, কারণ গ্যাংটকের বাঁকে বাঁকে প্রচুর জ্যাম হয়। লোকাল সাইট সিনিংয়ে আমাদের যে ড্রাইভার ছিল, চলুন তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
मेरा नाम टीकाराम थापा।
फोन नंबर भी बोल दो।
ওই তো ফোন নম্বর উপরে লেখা আছে দেখো।
अच्छा, फोन नंबर यहाँ पे है। बहुत।
কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। যদি ড্রাইভার সম্পর্কে বলতে হয়, উনি কিন্তু অত্যন্ত দক্ষ একজন ড্রাইভার এবং খুব ভালো গাইড। লোকাল সাইট সিনিংয়ের আগের দুটি পর্বে আমি দেখিয়েছি আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি দেখেছিলাম। আজকের লোকাল সাইট সিনিংয়ের অন্তিম পর্ব। চলুন দেখে নিই আজকের আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কি কি দেখছি।
আমাদের বাঙালিদের কাছে পাহাড় মানে অন্যরকম আবেগ, অন্যরকম ভালো লাগা, অন্যরকম ভালোবাসা। আমার তো মনে হয় পাহাড়ের প্রতিটি বাঁকেই কোনো না কোনো গল্প আছে। কখনো পাহাড়ি ঝর্ণার গল্প, কখনো বা পাহাড়ি মানুষগুলোর। আর দেখুন না, পথের বাঁকে ঘুরে যাওয়া রাস্তাটা, তারও গল্প কি নেহাত কম? সব তো আর মুঠোফোনে বন্দি করা যায় না। কিছুটা বন্দি করেছি মুঠোফোনে, আর বাকিটা আমার মনে, যা চলবে এখন অনেক দিন। আমরা আমাদের পরবর্তী গন্তব্যে চলে এসেছি, ফরেস্ট ট্রেনিং ইনস্টিটিউটে। এটি একটি বোটানিক্যাল গার্ডেনও। চলুন ভিতরে যাই। একটু বলে রাখি, এই বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে কিন্তু ঘন্টা দুয়েক সময় লাগবে। আমি শুধুমাত্র বোটানিক্যাল গার্ডেনের বাইরের যে অংশটা আছে সেটাই দেখেছিলাম, বাকিটা দেখতে গেলে সময়টা অনেকটা লাগতো আর পাহাড়ের অনেকটা চড়াই উঠতে হতো। সেই কারণে আর শরীর একটু খারাপ থাকায় আমি ভিতরে যাইনি। ভিতরের প্রবেশ মূল্য তিরিশ টাকা জনপ্রতি। একটু বলে রাখি, পাহাড়ে অনেকটা উঠে গিয়ে এখানেও কিন্তু একটি ওয়াটারফলস রয়েছে, সেটা দেখতেও কিন্তু বেশ সুন্দর। তবে যাদের হাঁটুর সমস্যা আছে, পায়ের সমস্যা আছে, তাদের না যাওয়াই ভালো। প্ল্যান্ট কনজারভেটরির বাইরে রয়েছে একাধিক ফুড স্টল। এখানে ফল মাখা থেকে শুরু করে চাট, ফলের রস সমস্ত কিছু পেয়ে যাবেন, কিন্তু দামটা একটু বেশি। প্রায় ঘন্টাখানেক এখানে কাটানোর পর আবার গাড়িতে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম একটি ভিউ পয়েন্টে। চলুন, জায়গাটি যদি বর্ণনা করতে হয়, একাধিক পতাকা রয়েছে বিভিন্ন রঙের, আর পাহাড়ের অনাবিল সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। আর ওই দিন পাহাড়ে যা ওয়েদার ছিল সেটা তো বলারই মতো না। এত সুন্দর একটা হাওয়া বইছিল, তার নমুনা আপনাদের সামনেই রয়েছে।
আমরা চলে এসেছি গ্যাংটকের অন্যতম একটি চর্চিত এবং বহুল প্রচলিত স্থানে, গণেশ টক, পাহাড়ের মাথায় গণেশজির মন্দির। চলুন এইবারে আমরা মন্দিরটি ঘুরে দেখি। এতবার পাহাড়ে গেছি এবং পাহাড় দেখে যেটা বুঝেছি, পাহাড়ি মানুষরা প্রতিকূল পরিবেশে বাস করে বলে এরা কিন্তু ভীষণ ধার্মিক হয়। পাহাড়ের প্রতিটি বাঁকেই আপনি দেখতে পাবেন কোনো না কোনো মন্দির। আর এই যে গণেশ টক, এর যে ওঠার রাস্তাটা, সেই জায়গাটাতে সুন্দর করে একটা ফুলের বাগান রয়েছে, যেখানে রয়েছে বিভিন্ন পাহাড়ি ফুল। বেশ অনেকগুলো সিঁড়ি ভেঙে মন্দিরে উঠেছিলাম, আর সারা মন্দিরে রয়েছে অজস্র পতাকা লাগানো। পাহাড় মানেই অজস্র পতাকা। কেন এই পতাকা, কি গল্প আছে, কি মাইথোলজি আছে, সেই গল্প কিন্তু আমি আগের পর্বেই বলেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, একটু দেখে নেবেন। চলুন এবারে হাত ধুয়ে মন্দিরে উঠি। এখানে পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী কিনতে পাওয়া যায়। একটি পুজোর দোকানিও রয়েছে। এখানে সুন্দর করে সাজিয়ে আপনাকে পুজোর সামগ্রী দেবে। বিভিন্ন রেটে আপনি পুজোর সামগ্রী নিতে পারবেন। তবে মন্দিরে আমি পুজো দিইনি, শুধুমাত্র দর্শন করেছিলাম। কারণটা হচ্ছে সকালে আমরা আমিষ খেয়েছিলাম। ব্রেকফাস্টে যদি নিরামিষ কিছু খেতাম তাহলে আমরাও পুজো দিতাম। ডালা সাজানো দেখতে খুব ভাল লাগছিল, কি সুন্দর করে ডালাটাকে সাজাচ্ছে দেখুন। মন্দিরে প্রবেশ করেই রয়েছে একটা খুব সুন্দর সাজানো গোছানো তুলসী মঞ্চ।
চলুন গণেশজির যে মূল মন্দিরটি রয়েছে সেটা আপনাদের দেখাই। এখানে ভীষণ সুন্দর একটি গণেশ মূর্তি রয়েছে, আর সর্বোপরি সমগ্র মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করে জায়গাটিতে পুজো হচ্ছিল। গণেশ মন্দির দর্শন করে মন্দিরের পিছনের অংশে এলাম, আর পিছনের অংশে একটি শিবলিঙ্গ রয়েছে। শিবের মাথায় জল দেওয়ার জন্য একটি পাত্রও রয়েছে, সেখান থেকে ঘটিতে করে জল নিয়ে আপনি দিতেই পারেন। শিব মন্দিরের পাশেই রয়েছে একটি বেদি মঞ্চ, আর এই বেদি মঞ্চতে টাঙানো রয়েছে অজস্র পতাকা। এখানে নিয়মিত যজ্ঞ করে ঠাকুরের পুজো হয়। আমার মনে হয় বিভিন্ন অনুষ্ঠানও এখানে হয়। আর এই জায়গাটাতে সবাই পুজো দেওয়ার পর ধূপ প্রদীপ ইত্যাদি জ্বালিয়ে দিয়ে যায়। মানত করে অনেকেই এখানে চেলি বেঁধে যায়, মনস্কামনা পূর্ণ হলে চেলি খুলে আবার পুজো দেয়। আর গণেশটক থেকে পাহাড়ের অপূর্ব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে, সেটাই এখন দেখছি, অনুভব করছি, আত্মস্থ করছি। আর ওই পাহাড়ি বাড়িগুলো দেখুন, আর সাথে পাইন বন, অসাধারণ দেখতে লাগছিল। মন্দিরের পাশাপাশি একটি গিফট শপ আছে, বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু দাম বড্ড বেশি। চাইলে এখান থেকেও আপনারা ছোটোখাটো গিফট আইটেম কিনতেই পারেন, কিন্তু আমার সেভাবে স্পেশাল কিছু মনে হয়নি। এই গিফট শপের পাশ থেকেও পাহাড়ের একটা সুন্দর দৃশ্য আছে। আর এই খুদেরা পাহাড়ি পোশাক পরে বেশ খেলা করছিল, এটাও দেখতে কিন্তু বেশ লাগছিল। চলুন, মন্দির দেখা হয়ে গেছে, আমি এবার নিচে চলে এসেছি মন্দির থেকে। আর মন্দিরের পাশে যেখানে গাড়িগুলো স্ট্যান্ড করা হয় বা গাড়িগুলো রাখা হয়, সেই জায়গায় এই রকম অজস্র পতাকা লাগানো আছে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। আজকের মতো আমাদের লোকাল tour এখানেই শেষ হলো। এবার আমরা আবার গাড়িতে চেপে বসলাম। আমাদের পরবর্তী গন্তব্য গ্যাংটক ম্যাল। আজকের ব্লগটি আর দীর্ঘায়িত করব না, দেখা হবে পরবর্তী পর্বে। সকলে ভালো থাকবেন। নমস্কার।